আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু গিরিবাজ লাইনে পায়রা দেখাবো, কালশিরা পায়রাও আছে দু এক জোড়া, সেটাও দেখাবো। প্রত্যেকটা পায়রা এখান থেকে সেল করা হয়। কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করে নেবেন। পায়রাগুলো সেলের পায়রা, যে পায়রা দুটো দেখছেন নিচে বাজি নাই, সুরকিতে 3টে 4টে বাজি আছে। এটা হচ্ছে মাদি, মাদিটা 5 ঘন্টার উপর ফ্লাইং গ্যারান্টি আছে, নটটা 4 ঘন্টা গ্যারান্টি আছে। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি, লালা ব্লক পায়রা। এসব পায়রা এখন কম পাওয়াই যায় না বলতে চলে। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করে নেবেন। চলুন আরও কী কী পায়রা আছে বৃত্তান্ত আপনাদেরকে দেখিয়ে দিই। অনেক পায়রা আছে, ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন, লং ভিডিও হবে ভিডিওটা। এই একটা কালশিরা পেয়ার, পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নর্মাদা একদম রানিং পেয়ার, ডিমে তাড়া আছে। যারা অবশ্যই পায়রা ডিম বাচ্চা করে উড়াইতে চান ঘরে, নিঃসন্দেহে এইসব পায়রাগুলো কালেক্ট করে ঘরে ডিম বাচ্চা করে পায়রা উড়াইতে পারেন। এইসব পায়রাগুলো আপনারা 6 ঘন্টা 7 ঘন্টা কিন্তু ফ্লাইং গ্যারান্টি পাবেন। আপনারা বাচ্চা কাটাবেন ঘরে, একদম রানিং পেয়ার, বাচ্চা করবেন 6 থেকে 7 ঘন্টা ফ্লাইং করবে। সাইজটা দেখুন একদম পুরো লং সাইজের, একদম রানিং জোড়া পেয়ার, ডিমে তাড়া আছে পায়রা। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। এই পায়রাগুলো কিন্তু বাজি হয় না, এক আধটা বাজি হয়, পাতলা বাজি। চলুন আরও এরকম পায়রা আছে দেখতে থাকুন। ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব রেখে দেবেন। ইউটিউব ফেসবুক দুটোতেই পেয়ে যাবেন মুর্শিদাবাদ পিজন, সার্চ করবেন মুর্শিদাবাদ পিজন, দুটোতেই পেয়ে যাবেন। চলুন আরও কী কী পায়রা আছে আপনাদের দেখিয়ে দিই আমি। আজকের পায়রা খুব নিত্য নতুন কানেকশনের পায়রা, দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। পায়রা দুটো 5 ঘন্টা থেকে 5.5 ঘন্টা গ্যারান্টি আছে। নটটা নিচে থেকে বাজি ধরবে, এটা হচ্ছে নর পায়রা, এটা হচ্ছে মাদা, মাদাটা উপরে বাজি, 4টে 5টা এরকম বাজি আছে সুরকিতে। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। পায়রাটা 5.5 ঘন্টার উপর উড়া হবে নরমাদা। পায়রা গেট আপ কোয়ালিটি স্ট্যান্ডিং দেখুন। এরকম পায়রা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আমার ঠিকানা হচ্ছে বেলডাঙ্গা, বেলডাঙ্গা বাস স্ট্যান্ড বা স্টেশন থেকে 2 কিলোমিটার, টোটোতে 10 মিনিট লাগে। যদি কেউ আসতে চান আগের দিন যোগাযোগ করবেন, ফোন করে বলে আসবেন, যেই আসবেন। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি, দুটোই ছাতিয়ে পায়রা, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। মাদাটা লেজ সাদা আছে। এই একটা স্টিল কালারের নর, নর পায়রা 5 ঘন্টার উপর উড়া হবে, মাদিরা 4 ঘন্টা উড়া হবে। একদম রানিং পেয়ার, ডিমে তাড়া আছে। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। আজকের পায়রা কিন্তু খুব ভালো ভালো দুর্দান্ত পায়রা আছে, আপনারা চাইলে নিঃসন্দেহে পায়রা কালেক্ট করতে পারেন। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন। এখান থেকে অনলাইনের মাধ্যমে অনেক জায়গায় পার্সেলও করা হয়। আপনারা হয়তো ভাবছেন যত দূর যেতে পারবো না, আপনারা মোটামুটি পার্সেলও নিতে পারেন। বেশ কিছু জায়গায় পার্সেল করা হয়, মোটামুটি বাড়ির কাছ পর্যন্ত পৌঁছিয়ে যায় বাস স্ট্যান্ডে। চলুন আরও পায়রা আছে দেখাচ্ছে আপনাদের। দেখুন এটা হচ্ছে স্টিল নর আর বিস্কুট মাদা। এই একটা বেলে সবুজ পায়রা, বেলে সবুজ পায়রা এখন খুব কম, আগে খুব বেশি আনতাম। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি, দুটো পায়রা নিচে থেকে বাজি হবে, 4 থেকে 5 ঘন্টার উড়াই গ্যারান্টি হবে। পায়রা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডিং কোয়ালিটি নর্মাদা, দুটোই সাদা চোখের, খুব সুন্দর পায়রা কোয়ালিটি গেট আপ। চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে বুক করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা অনেক পায়রা এখান থেকে সেল করা হয়। একদম ফর্সা বেলে যাকে বলে, দুটোই ফর্সা বেলে, এটা মাদা এটা নর।
এই একটা ঝাপড় নর, মাদিটা ঝাপড় ছাড়া, দুটো পায়রা কিন্তু বিশাল বাজি। মাদি পায়রা একদম সাংঘাতিক বাজি, নরটাও ভালো বাজি, দুটো পায়রা কিন্তু নিচে থেকে বাজি করবে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এটা হচ্ছে নর পায়রা, ওটা হচ্ছে মাদা, মাদাটা ঝাপড় ছাড়া, নরটা ঝাপড়। দুটো পায়রা কিন্তু বাজির কোয়ালিটি এক নম্বর, চাইলে আপনারা নিঃসন্দেহে পায়রা কালেক্ট করে নিতে পারেন। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি। চলুন আরও পায়রা আছে, আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। এই একটা পেয়ার খুব সুন্দর মাশাআল্লাহ, পায়রার গায়ের যে রং কোয়ালিটি একদম পুরো একই রকম দেখতে। নর পায়রাটা নিচের থেকে বাজি হবে, মাদি পায়রাটা উপরে বাজি। এটা হচ্ছে মাদা সামনে কাটটা, পিছনেরটা হচ্ছে নর, এই পায়রাটা নর। পায়রার কোয়ালিটি স্ট্যান্ডিং দেখুন, পায়রাগুলো 4 থেকে 5 ঘন্টা 7 ঘন্টা রেজাল্ট গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে নর পায়রা, নরটা নিচের থেকে বাজি হবে, মাদিটা উপরে বাজি। এসব পায়রা সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনে পায়রা, প্রত্যেকটা পায়রা কিন্তু সড়কে ভালো বাজি আছে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। চলুন আরও পায়রা আপনাদের দেখিয়ে দিই আমি। এই একখানা লং সাইজের পশ্চিমা কালশিরা, একদম রানিং পেয়ার, ডিমে তাড়া আছে পায়রাটাও, খুব লং সাইজ পায়রা দেখতে পাচ্ছেন। এগুলো সব বিটিং পেয়ার। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর। যারা লং সাইজের পায়রা পছন্দ করেন অবশ্যই লং সাইজের পায়রা এগুলো কালেক্ট করতে পারেন নিঃসন্দেহে। একদম রানিং পেয়ার, ডিমে তাড়া আছে এই পেয়ারটাও। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন কত সুন্দর। এটা মাদা, ওটা হচ্ছে নর পায়রা। পায়রা কোয়ালিটি গেট আপ একদম পুরো লং সাইজ, এক হাত এক হাত পায়রা। চারখানা কালসেরা পায়রা নিয়ে এসছে, একদম এক হাত এক হাত লম্বা পায়রা। পায়রা কোয়ালিটি গেট আপ দেখুন কত সুন্দর। এই একখানা নাপ্তা মাদা সিঙ্গেল আছে, একদম মুচকি পায়রা টোর, মানে জোড়া দিলে নিয়ে নিবে আর কি। মাদা পায়রা সিঙ্গেল আছে, নাপ্তা মাদা, অনেকে নাপ্তা পায়রার জন্য মাদা বলেছিলেন। দেখুন পায়রা কোয়ালিটি, এই যে সিঙ্গেল আছে মাদি পায়রা, চাইলে নিতে পারেন। যে মাদিগুলো দেখাচ্ছে অবশ্যই সেল করা হবে, মাদি অনেকেই চাইছিলেন, যদি কারো প্রয়োজন থাকে অবশ্যই নিতে পারেন। এই একখানা ক্যাচকেচি পায়রা, মাদি পায়রা সিঙ্গেল আছে, খুব ভালো বাজি, একদম নিচে বাজি করবে না, মোটামুটি 10 ফুট 8 ফুট হাইটে একদম সড়কে ভালো বাজি হবে, 4 থেকে 5 ঘন্টা উড়াই হবে গিরিবাজ পায়রা। দেখতে পাচ্ছেন ক্যাচকেচি পায়রা, মাদি পায়রা, খুব সুন্দর কালার দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি গেট আপ, পুরো ঠেঙা পায়রা, একদম চোখ সাদা। আরও একটা মাদা সিঙ্গেল আছে দেখাচ্ছে আপনাদের, দেখুন। এই একখানা বালি পাউডার মাদা, এরও বাজি আছে, একদম গরম বাজি না, মোটামুটি 8-10 ফুট হাইটে বাজি দিবে, উড়া পায়রা, 4 ঘন্টা মতো রেজাল্ট। পাউডারের মাদি পায়রা, দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি খুব সুন্দর। এই একখানা জাগ ম্যাটরাজ মাদা, অনেকে মাদা পায়রা ম্যাটরাজের জন্য বলেন, জাগ পায়রা ম্যাটরাজ, খুব সুন্দর কোয়ালিটি দেখুন। এই যে চোখের আর ঠোঁটের লাইনটা দেখিয়ে দিলাম, ম্যাটরাজ পায়রা, মাদা পায়রা, দেখুন পায়রা কোয়ালিটি। এই একখানা কালো চোখের সবুজ মাদা পায়রা, ডিম আছে পেটে, ওই জন্য পায়রাটার মাদাটা একটু কীরকম লাগছে, যাই হোক একদম ডিম আছে পেটে, আজকে ডিম দিবে আর কি। কালো চোখের মাদা পায়রা, একদম নিচে বাজি নাই, সুরকিতে ভালো বাজি আছে, 4টে 5টা করে সড়কে বাজি দিবে। কালো চোখের মাদা পায়রা দেখতে পাচ্ছেন সিঙ্গেল আছে, চাইলে নিতে পারেন, হালকা পায়ে মোজা হবে। এই একটা মাদা পায়রা, হালকা বিস্কুট টাইপের, বেলে বা বিস্কুট বলা যাবে, সিঙ্গেল আছে মাদি পায়রা, এটা উপরে বাজি আছে, একদম নিচে বাজি নেই, মোটামুটি 6 ফুট 7 ফুট হাইটে বাজি করবে, উড়ার লাইনে পায়রা। দেখুন মাদা পায়রা।
এই একখানা মালবাই মাদা, খুব লং সাইজের মাদা, একদম পাঞ্জাবি মালবাই পুরো। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। সিঙ্গেল আছে মাদাটা, চাইলে কেউ নিতে পারেন। চোখের লাইনটা দেখাবো, একদম কাঁচা হলুদ চোখ। এই যে দেখুন, একদম কাঁচা হলুদ, খুব সুন্দর সাইজও খুব ভালো মাদা পায়রা, সিঙ্গেল আছে, চাইলে আপনারা কালেক্ট করতে পারেন।